আপনি কি জানেন, 2022 টি-20 বিশ্বকাপে এমন তিনটি ভয়ঙ্কর রান আউট হয়েছিল, যেগুলো পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিল? প্রথমত, লিটন দাস বনাম লোকেশ রাহুল। লিটন দাস তখন যেন আগুনে ব্যাটিং করছিলেন। তিনটি চার আর তিনটি ছক্কায় মাত্র 21 বলে হাফ সেঞ্চুরি। বাংলাদেশ ছিল জয়ের একেবারে দোরগোড়ায়, কিন্তু হঠাৎই বৃষ্টি, আর বৃষ্টির পর প্রথম বলেই লোকেশ রাহুলের এক বাজিমাত থ্রো, লিটন রান আউট, আর সেখানেই শেষ হয়ে যায় বাংলাদেশের স্বপ্ন। দ্বিতীয়ত, শন উইলিয়ামস বনাম সাকিব আল হাসান। জিম্বাবুয়ে তখন ব্যাটিংয়ে বিপর্যস্ত। এক প্রান্ত আগলে লড়াই করছিলেন শন উইলিয়ামস, কিন্তু এক ভুল সিদ্ধান্তে রান নিতে গিয়ে সাকিবের সরাসরি থ্রোতে রান আউট। জয়ের খুব কাছাকাছি এসেও ম্যাচ হাতছাড়া করে জিম্বাবুয়ে। তৃতীয়ত, ডেভন কনওয়ে বনাম শাদাব খান। সেমিফাইনাল, অতি গুরুত্বপূর্ণ ম্যাচ। নিউজিল্যান্ডের হয়ে দারুণ ব্যাট করছিলেন ডেভন কনওয়ে, কিন্তু রান নেওয়ার সময় ভুল বোঝাবুঝি, শাদাব খানের নিখুঁত থ্রো আর কনওয়ে ক্রিজের বাইরে, ম্যাচ ঘুরে যায় একদম অন্যদিকে।